সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আমি রয়েছি এই মুহূর্তে গাজীপুর ৩৯ নং ওয়ার্ডে। গাজীপুর ৩৯ নং ওয়ার্ডটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বড়বাড়ি এবং বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার পূর্বে। তো এমন একটা লোকেশনে গণবহুল গণবসতিপূর্ণ এরিয়ায় আপনাদেরকে কম বাজেটের মধ্যে একটা বাড়ি দেখাবো, যেই বাড়ির মূল্য হচ্ছে প্যাকেজ মূল্য মাত্র ৩৫ লক্ষ টাকা। আর বাড়িতে জমি আছে ২.৭৫ কাঠার মতো। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িটা অলরেডি গত ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে এই বাড়িটা বিক্রয় হচ্ছে। এখানে জমি রয়েছে ৭ কাঠা, ৭ কাঠা জমি সহ এই বাড়িটা বিক্রয় হবে। আর এটার মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৪ লক্ষ টাকা। তো ঠিক তারই নিকটবর্তী এরিয়ায় আরো একটা বাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে এই মুহূর্তে ৮ ফিটের একটা রাস্তা, ভবিষ্যতে হয়তো আরো একটু বড় রাস্তায় পরিণত হতে পারে। তো এমন একটা পজিশনে আপনাদেরকে ২.৭৫ কাঠার একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়ির মূল্য হচ্ছে মাত্র ৩৫ লক্ষ টাকা। আসুন আমরা সরজমিনে বাড়িটা দেখে নিই। তো ভিউয়ার, যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেখানেই রয়েছি। এই যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটা শাখা রাস্তা ঢুকেছে। এখান দিয়ে আপনারা এই রাস্তার জন্য যে সীমানাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে তার খুঁটি। এখান দিয়ে যে খোলা জায়গাটুকু দেখানো হচ্ছে, মূলত এদিক দিয়েই আপনার ৪ ফিট পরিমাণ রাস্তা দেওয়া হবে এই বাড়িতে প্রবেশের জন্য। আমরা বাড়ির একেবারেই নিকটে রয়েছি, মাত্র বড় রাস্তা থেকে এক প্লট পরেই হচ্ছে এই জমির অবস্থান। এখন আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন, আমি সরজমিনে একদম যে জমিটা বিক্রয় হচ্ছে, জমি এবং বাড়ি, এটার সন্নিকটে আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই যে বাড়িটা, মূলত এই বাড়িটা বিক্রয় হচ্ছে। এই বাড়িটাই বিক্রয় হচ্ছে মাত্র ৩৫ লক্ষ টাকার মধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই রুমের, সম্ভবত দুই রুমের একটা বাড়ি। তো বাড়িতে মোটামুটি সামনে যে স্পেসটা আপনারা দেখেছেন, তো মোটামুটি ভালোই জায়গা আছে। এটা হচ্ছে বাড়ির নিয়ন্ত্রণাধীন জায়গা, ২.৭৫ কাঠা জায়গার অংশ। এই যে জমিটা, এই জমিটা সহ আপনারা বাড়িটা পাবেন। এখান দিয়েও কিছুটা জমি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটা বিশাল বিশাল গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলো মূলত এই বাড়ির সীমানারই অংশ। তো এই যে গাছগুলা আপনাদেরকে দেখালাম, বিশাল বিশাল গাছগুলো, এই গাছগুলো হচ্ছে এই বাড়িরই একটা অংশ। আশেপাশের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে একটা গেট করা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটা বড় রাস্তা আছে। এই যে একটা সুন্দর একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ফাউন্ডেশন করা বাড়ি, এটা হচ্ছে ফাউন্ডেশন করা বাড়ি। তো সর্বোপরি বলতে পারি বাড়ির যে পজিশনটা মোটামুটি ভালো একটা পজিশন। আর জমিটাও উঁচু একটা জমি, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু একটা জমি। আর যে জমিটা স্কোয়ার পজিশনের একটা জমি, সুন্দর স্কোয়ার পজিশনের একটা জমি। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। আমি একদম বাড়ির পিছন সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে ওই পাশে দেখেন ঘনবসতিপূর্ণ এরিয়া, বেশ কিছু বাড়ি কিন্তু এখানে রয়েছে। তো এই সমস্ত জায়গায় বাসা ভাড়ারও কিন্তু মোটামুটি একটা চাহিদা রয়েছে। গাজীপুর ৩৯ নং ওয়ার্ড হচ্ছে এটা। তো আমি রুমের ভিতরে দেখব, রুমের ভিতরে কি অবস্থা এটা আমরা দেখব। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে এই মুহূর্তে কেউ থাকতেছে না, তো হয়তো অন্য কোথাও তারা শিফট হয়ে গেছে, তো যার কারণেই তারা এই বাড়িটা বিক্রয় করবে। এখানে একটা ওয়াশরুম দেখতে পাচ্ছি, সুন্দর একটা স্টিলের দরজা দেখতে পাচ্ছি, এ পাশে একটা দরজা দেখতে পাচ্ছি। বারান্দাটাও মোটামুটি বড় রয়েছে, এখানে একটা ব্যাট ফালানো আছে। এই যে রুম, আমি রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর রুমটাও কিন্তু সুন্দর, গোছালো পরিবেশের একটা রুম, বিশাল বড় রুমগুলো কিন্তু বিশাল বড় বড়। এই যে বড় রুম, এই যে একটা রুম, আর এই পাশে একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা রুম, বাড়িটাই এই মুহূর্তে কেউ থাকতেছে না বিধায় কিন্তু এটা অপরিষ্কার, অগোছালো। তো যাই হোক, বাড়িটা কিন্তু সুন্দর। বাড়ির যে ওয়ালগুলো এখনো নতুন দেখাচ্ছে, রং করলে কিন্তু বাড়িটা একেবারে ফুটে থাকবে। একটা টিভিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ডিশের লাইনও আছে, ফ্যান লাগানো আছে, হয়তো কেউ এখানে থাকে, রাত্রে বাড়িটা পাহারা দেওয়ার জন্য এখানে কেউ থাকে। তো গোছালো পরিবেশ, বাড়ির মূল্য একেবারে কম, মাত্র ৩৫ লক্ষ টাকা হলে জমি সহ দুই রুমের এই বাড়িটা পাবেন। আর জমি এই যে সামনে যে জমিটুকু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল জমি, একদম স্কোয়ার পজিশনের জমি। এই জমি সহই কিন্তু এই বাড়িটা বিক্রয় হচ্ছে। তো যারা কিনতে চাচ্ছেন, যদি ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে ফোন করবেন। বাড়ির মূল্য মাত্র ৩৫ লক্ষ টাকা একদম।